Hit the subscribe button and press the bell button for more videos.
এখন কম্পিউটারে চলছে দুনিয়া, শহর গ্রাম সর্বত্রই এর সমান কদর। বেচা বিক্রিও ভালো। নিজ এলাকায় দিতে পারেন কম্পিউটার সামগ্রী বিক্রির দোকান। কম্পিউটার ও আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রির দোকান দিতে চাইলে হার্ডওয়্যার ও সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে, পরিচিতি লাগবে এলাকায়। যেভাবে শুরু করবেন, শুরুতে পুঁজি নিয়ে ভাবনা থাকে সবার, তাই স্বল্প পুঁজিতে ব্যবসা করতে হলে দামি কম্পিউটার যন্ত্রাংশ না এনে স্বল্প মূল্যের যন্ত্রপাতি বিক্রি দিয়ে শুরু করা যায়। এর জন্য ছোটোখাটো একটি দোকান নিলেই হয়। এ সময় কোনো কর্মচারী না রাখলেও চলবে। ব্যবসার শুরুতে খুব কম পণ্য দিয়ে শুরু করলেও ক্ষতি নেই, কারণ প্রথম দিকে সুনাম ও পরিচিতি প্রধান ব্যাপার। শুরুতে যন্ত্রাংশ কিনতে 80,000 থেকে 1 লাখ টাকা পুঁজি লাগবে। অগ্রিম টাকার পরিমাণ দোকানের জায়গার উপর নির্ভর করবে। এরপর দোকান সাজানোর পালা। সব মিলিয়ে 1.5 লাখ টাকা হলেই শুরু করা যায়। প্রয়োজনীয় কাগজপত্র। ব্যবসার জন্য প্রথমেই দরকার হবে ট্রেড লাইসেন্স, এরপর দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যবসার পরিধি বাড়ার সঙ্গে সঙ্গে টিন সার্টিফিকেটও করাতে হবে। বিভিন্ন কোম্পানির ডিলার হতে এই টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। শোরুম বৃত্তান্ত। শোরুমের জায়গা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিকভাবে 12 ফুট বাই 12 ফুট জায়গা হলেই শুরু করা যাবে। দোকানের ভেতরে পণ্যের ওজন অনুযায়ী কাঁচ, কাঠ বা হার্ডবোর্ডের তাক লাগাতে হবে। শোরুমের উপরের দিকে সুন্দর মডেলের কম্পিউটারের কেসিংগুলো রাখলে ক্রেতা আকৃষ্ট হবেন। সব মিলিয়ে 15 থেকে 20 হাজার টাকা হলে মোটামুটি শোরুম সাজ হয়ে যাবে। কি কি বিক্রি করবেন? কম্পিউটারের অনুষঙ্গ হিসেবে এলসিডি ও LED monitor, UPS, speaker, keyboard, mouse, pendrive, casing, cable item, modem এবং নেটওয়ার্ক আইটেম রাখতে পারেন। আর কেবলের মধ্যে কানেক্টর, সুইচ, রাউটারও রাখতে পারেন। এছাড়া headphone, motherboard, processor, RAM, DVD writer, hard disk, TV card, printer, স্ক্যানারও রাখতে পারেন। প্রথম দিকে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশগুলোর প্রতিটি 3-4টি করে রাখতে পারেন। কোথা থেকে কিনবেন? পাইকারিভাবে কম্পিউটার যন্ত্রাংশ কিনতে যেতে পারেন ঢাকার এলিফ্যান্ট রোডের হাই ম্যানশন বা মাল্টিপ্ল্যান সেন্টারে। এছাড়া আইডিবি ভবনও কম্পিউটার যন্ত্রাংশের বড় বাজার।
লাভ কেমন হবে? ব্র্যান্ড ও চাহিদার উপর ভিত্তি করে লাভ কম বেশি হয়। 10 থেকে 60% পর্যন্ত লাভ হয়। এলসিডি ও এলইডি মনিটরে লাভ থাকে গড়ে 20%। এছাড়া স্পিকার 25 থেকে 30, কিবোর্ডে 20, মাউসে 20, পেন ড্রাইভে 20, কেসিংয়ে 20, কেবল আইটেমে 10, মডেমে 10, নেটওয়ার্ক আইটেমে 20, হেডফোনে 30, মাদারবোর্ডে 20, প্রসেসরে 20, র্যামে 30, ডিভিডি রাইটারে 20, হার্ড ডিস্কে 40, ডিভিডি কার্ডে 25, প্রিন্টারে 20 এবং স্ক্যানারে 20% লাভ থাকে। চাহিদা সম্পন্ন কিছু ব্র্যান্ড। প্রতিটি পণ্যেরই অনেক ব্র্যান্ড রয়েছে। এর মধ্যে চাহিদা সম্পন্ন ও মানসম্মত কিছু ব্র্যান্ড হলো মনিটরের মধ্যে ডেল, স্যামসাং, এইচপি ইত্যাদি। ইউপিএসের মধ্যে পাওয়ার ম্যাট, মার্কারি ও ম্যাট প্যালো অন্যতম। স্পিকার মাইক্রোল্যাব, ডিলাক্স, ক্রিয়েটিভ এবং মার্কারি বেশি বিক্রি হয়। কিবোর্ড ও মাউসের মধ্যে এফোরটেক, ভ্যালুটপ, ডিলাক্স ও মার্কারি চাহিদা বেশি। পেনড্রাইভের ব্র্যান্ড হিসাবে ট্রান্সেন্ড, টুইন্স উল্লেখযোগ্য। ইন্টারনেটের মডেম হিসাবে জুম আলট্রা, গ্রামীণ, বাংলা লায়ন ও ভোডাফোন অলসিম কিউবি রাখতে পারেন। তবে মডেম রাখার আগে নিজ এলাকায় সংশ্লিষ্ট কোম্পানির নেটওয়ার্ক আছে কিনা যাচাই করে নেবেন। প্রিন্টার ও স্ক্যানারের মধ্যে এইচপি, ক্যানন ইত্যাদির চাহিদা বেশি। ব্র্যান্ড ভেদে বিভিন্ন যন্ত্রপাতির রয়েছে বিভিন্ন মেয়াদের ওয়ারেন্টি। পেন ড্রাইভে লাইফ টাইম, মডেম ও হেডফোনে 1 বছর, প্রসেসর ও ডিভিডি রাইটারে 1 থেকে 3 বছর, প্রিন্টার, স্ক্যানার, টিভি কার্ড ও হার্ড ডিস্কে 1 বছর, ল্যাপটপ ও ইউপিএসে 1 বছর এবং মনিটরে 3 বছরের ওয়ারেন্টি বেশিরভাগ কোম্পানি দিয়ে থাকে। আনুষঙ্গিক। শোরুমে কম্পিউটার যন্ত্রাংশ ছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক পণ্য বিক্রি করতে পারেন। এর মধ্যে মোবাইলের charger light, charger light, battery, memory card অন্যতম। এসব যন্ত্রাংশ পাইকারি দামে পেতে যেতে পারেন গুলিস্তানের পাতাল মার্কেটে। কিছু প্রয়োজনীয় টিপস। ব্যবসা শুরুর আগে কম্পিউটারের যন্ত্রাংশ সম্পর্কে ভালোভাবে জানুন। যন্ত্রাংশ বিক্রির পাশাপাশি মেরামতেরও ব্যবস্থা রাখুন। পরিচিতি বাড়াতে প্রথমে কম লাভে যন্ত্রাংশ বিক্রি করতে পারেন। বিক্রির পরিমাণ বেড়ে গেলে পাইকারের কাছ থেকে বাকিতেও যন্ত্রাংশ কিনতে পারেন। পাইকারিভাবে যন্ত্রাংশ কেনার সময় প্রতিটি ভালোভাবে পরীক্ষা করে নেবেন।